কে এসপি? কে?
ধরে নিন আপনার কাছে
আপনি কথা বলছেন কেন? আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে।
ঠিক আছে, ঠিক আছে। না না,
হ্যাঁ, আপনি স্যার আমাকে হান্ড্রেড ফোর্টি ফোর দিন।
না, আমরা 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 আপনাকে অ্যালাউ করতে পারবো না।
হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন। কি বলছি স্যার? হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
ঠিক আছে, দেখে নাও, আমরা তো
কে?
ধরে নিন আপনার কাছে
আপনি কথা বলছেন কেন? আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে।
ঠিক আছে, ঠিক আছে। না না,
হ্যাঁ, আপনি স্যার আমাকে হান্ড্রেড ফোর্টি ফোর দিন, আমাকে দেন।
আর এটা এটা যেটা অর্ডার আছে আপনাকে এখান থেকে আমরা অ্যালাউ করতে পারবো না।
কেন স্যার, কেন?
এটা তো অর্ডার আছে তো, কেন অর্ডার আছে তো, অর্ডারটাই তো কেন
তা nawshadsiddique এখানে যেতে পারবে না, তা আমাকে অর্ডারটা দেন স্যার।
না?
আপনি আমাকে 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 দিয়ে দেন।
এটা এইটা এইটা এটা আমাদের না, আপনি এটা এটা আপনাকে বললাম না, আমি এখানে আর্গুমেন্ট করবো না আপনার সাথে।
আচ্ছা, আমাকে কপিটা দেন স্যার। স্যার আপনি আমাকে কপিটা দেন।
হ্যাঁ, না, আমরা
আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন, হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
আমরা আমরা আপনাকে অ্যালাউ করতে পারবো না।
কি বলছি স্যার? হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
ঠিক আছে, দেখে নাও, আমরা তো আমাদের ওনার যদি মনে হয় তাহলে let him go to court.
সেই জন্য আপনি আমাকে দেন। আপনি বলছেন আমরা হান্ড্রেড ফোর্টি ফোর তৈরি করি। স্যার আপনার থেকে সিনিয়র আছে, আপনি তো চুপ করুন না।
আমরা তো না না, ঠিক আছে, he is O C,
শুনুন, I am in charge of this area, ঠিক আছে?
G G, I know, I know that, I know very
উনি বলবেন কথা।
I am আমার ইনচার্জ থেকে আমি কথা বলার আমার রাইট আছে।
well, I know very well, I know very well.
এন্ড আমি আপনাকে
আপনার থেকে যখন সিনিয়র আছে,
মিস্টার সিদ্দিকী,
আপনাকে কৈফিয়ত দেবো না, আমি আপনাকে কৈফিয়ত দেবো না কে কথা বলবে।
আপনার সাথে যখন থেকে সিনিয়র আছে, আপনার হয় না স্যার। আপনার যখন সিনিয়র সিনিয়র অফিসার আছে, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচে রাতে আছে তারা কথা বলবে না, এটা স্বাভাবিকভাবে হওয়া দরকার।
আমি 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 আপনাকে বললাম যেটা, আমি আপনাকে যেটা বললাম, আপনাকে আমি যেটা বললাম, আমরা আপনাকে অ্যালাউ করছি না।
আমি যদি আপনাকে করি আপনি উত্তর দেবেন সাহেব। আমি বলছি সাহেব, আমি বলছি হান্ড্রেড ফোর্টি ফোরটাতে এখানে এখানে আছে, ইমপ্লিমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো রং পয়েন্টে আপনার সঙ্গে আর্গুমেন্টে যাব না।
আপনি আপনি
আমি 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 আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে এই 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 জায়গা থেকে আপনাকে আর বিয়ন্ড this point আমরা অ্যালাউ করবো না।
আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন না। আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের কারণ, কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন? আপনাকে তো আপনাকে আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি জেনে নেবেন কেন আটকানো হলো।
আমি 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 সন্দেশখালি যেতে পারবো না তো কোর্টে না কোর্টে আমি সে প্রশ্নতে আমি তো পরেই যাবো। আমি তো আপনার নামে কোর্টে যাব, পীযূষ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাব। যে পীযূষ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, না আমি যাবো।
একশো বার যাবেন না? না, আপনি একশো বার।
কিন্তু স্যার আমি বলছি, আমি আজকে আমার দুটো প্রোগ্রাম আছে, আপনারা ভালো করে জানেন। আজকে আমার একটা হচ্ছে সন্দেশখালিতে, আর একটা আছে আপনার বাসন্তীতে। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন যেতে? স্যার আমাকে বলুন।
এই যে আপনাকে আটকানো হলো, পুলিশ কেন?
আজ আমাকে এখনো রিটার্ন কিছু দিচ্ছে না, উনি একটা হাতে কাগজ দেখাচ্ছে, এই এই ওনাকে একটু আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র রেখে নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিংটা আছে, আর এক আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে চাই। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন? আপনার ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো? আপনি ভায়োলেট করছেন না? আপনি আমার ফ্রিডম অফ মুভমেন্টে আটকাতে পারেন। ফ্রিডম অফ মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আমার ভায়োলেট করছেন কেন?
মনে হয়
আচ্ছা, আপনি বলছেন যে ওয়ান ফোর্টি ফোর এর কথা বলছেন, ওয়ান ফোর্টি ফোর এর কথা দিয়ে বলছেন যে ওয়ান ফোর্টি ফোরটা কি?
আমার
ওয়ান ফোর্টি ফোরটা ভায়োলেট করলে ওয়ান এইটটি এইট হবে। আপনি আমার নামে ওয়ান এইটটি এইট লাগাতে পারেন।
তো করেন, অনেক লাগিয়ে দেন আমার নামে, করুন। আমি আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি inspector of police Binod Kumar সাহেব আছেন, এটা এটা ময়দান দিয়ে প্রগতি ময়দান সাহেব, উনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে তখন আটকানো হচ্ছে। আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি, সেটা তো বুঝতে পারছি না, সেটাই বলুন সাহেব। এখানে কি ওয়ান ফোর্টি ফোর আছে?
না, এখানে আমাদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হবে না।
আমার তো আমার কিসের জন্য অ্যালাউ হচ্ছে না? আমি কি সন্দেশখালীতে আটকানো যেতে যাওয়া জন্য?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
সন্দেশ একটা ল অ্যান্ড অর্ডার হিসেবে আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার হিসেবে কন্ট্রোল করতে পারছেন আপনারা? আমাদের মতো বিরোধীদেরকে যেতে দেন?
আপনি ওইখানে যিনি এসপি আছেন ওনার সাথে কথা বলুন।
যদি আমি আমাদেরকে আমাদেরকে যেতে দিলে আমাদেরকে যেতে দিলে ওইখানে ওখানে ওখানে আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফিরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে।
I am not responsible. আমি আমার এরিয়ার, আমি এখানকার ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না, আমি উত্তর দিতে পারবো না।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। Mohan's medical centre.